নমস্কার। আজ আমরা পুরীর রথযাত্রা নিয়ে একটু বিস্তারিত আলোচনায় বসব।
হ্যাঁ, নমস্কার।
আমাদের হাতে বেশ কিছু তথ্যসূত্র এসছে, যেগুলো এই বিরাট উৎসবের শুধু একটা ছবিই দেয় না, এর ভেতরের মানে, তাৎপর্য এগুলোও তুলে ধরে।
ঠিক।
আমাদের লক্ষ্যটা হলো এই সব তথ্য ঘেঁটে, মানে এর নির্যাসটা বের করে বোঝা যে কেন এই উৎসবটা আজও এত গুরুত্বপূর্ণ।
একদম। আর শুরুতেই যদি বলি, মানে উৎসবের একেবারে কেন্দ্রে তো আছেন তিনজন, ভগবান জগন্নাথ, তার দাদা বলভদ্র আর বোন সুভদ্রা।
হ্যাঁ, জগন্নাথ, রাইট।
মূল ঘটনাটা তো হল বছরের এই সময়টায় তারা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচা মন্দিরে যান।
যেটাকে মাসির বাড়ি বলা হয়, তাই তো?
হ্যাঁ, মাসির বাড়ি নামেই বেশি পরিচিত।
সূত্রগুলো বলছে যে এই বেরিয়ে আসাটা খুব প্রতীকী একটা ব্যাপার।
হুম।
ঈশ্বর নিজেই যেন ভক্তদের কাছে আসছেন, মন্দিরের ওই চার দেওয়ালের বাইরে।
আর এই যাত্রার সবচেয়ে চেনা ছবি তো ওই বিশাল রথগুলো, কি নাম যেন, নন্দীঘোষ। হ্যাঁ, জগন্নাথের রথ নন্দীঘোষ, বলভদ্রের তালধ্বজ আর সুভদ্রার দর্পদলন। এগুলো শুধু যে বিশাল তাই নয়,
প্রতি বছর নতুন করে বানানো হয়, তাই না? কাঠ দিয়ে।
একদম, প্রতি বছর নতুন কাঠ দিয়ে তৈরি হয়। তথ্যগুলো বলছে প্রায় ১০২ কারিগর মিলে ৪২ দিন ধরে বানানি রথগুলো।
ভাবা যায়।
হ্যাঁ, আর এই যে প্রতি বছর নতুন করে গড়া, এটা কিন্তু শুধু একটা নিয়ম নয়, মানে অনেক ব্যাখ্যায় পাওয়া যায় যে এর মধ্যে সৃষ্টি, ধ্বংসের চক্র, জীবনের অনিত্যতা, এই সব কিছুর একটা ইঙ্গিত আছে।
আচ্ছা।
আর হাজার হাজার মানুষ যখন একসাথে ওই রথের দড়ি ধরেন, টানেন, সেটা শুধু পুণ্য অর্জনের জন্যই নয়, আসলে এটা একটা সম্মিলিত বিশ্বাসের অসাধারণ একটা প্রকাশ।
সবাই মিলে টানেন, মানে জাতি ধর্ম নির্বিশেষে।
হ্যাঁ, সেটাই এর অন্যতম বৈশিষ্ট্য।
হুম।
সবাই হাত লাগান।
আচ্ছা, এই যাত্রার আগে তো একটা স্নানযাত্রা হয়। শুনেছি ১০৮ ঘড়া জল দিয়ে স্নান করানো হয় দেবতাদের।
ঠিক, স্নানযাত্রা দিয়ে শুরু। তারপর একটা লোকবিশ্বাস আছে যে তারা ওই অতিরিক্ত স্নানের ফলে অসুস্থ হয়ে পড়েন।
হো।
দিন থাকেন।
ওখানে মোটামুটি সপ্তাহখানেক থাকেন, তারপর আবার নিজেদের মন্দিরে ফিরে আসেন।
আচ্ছা।
এই যে ফিরে আসাটা, এটাই হলো বাহুড়া যাত্রা। মানে পুরো পর্বটা যদি দেখেন, এটা শুধু দেবতাদের ভ্রমণ নয়, এটা অনেকটা মানুষের জীবনের ওঠাপড়া, যাত্রা আর ঘরে ফেরার তারই একটা প্রতিচ্ছবি। যেন পুরো ওড়িশার সংস্কৃতিটাই নেমে এসেছে। গান, বাজনা, নাচ।
ওই যে ওড়িশি নাচ বা পটচিত্রের মতো শিল্প।
হ্যাঁ, ওড়িশি, গোটিপুয়া নাচ, পটচিত্র আর অবশ্যই নানান রকমের ওড়িয়া খাবার, বিশেষ করে ওই ভোগের প্রসাদ। একটা বিরাট কালচারাল ফেস্টিভ্যাল আসলে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা তো শুধু পুরীতেই আটকে নেই।
একদমই না, এর বিশ্বজনীনতাটা খুব চোখে পড়ার মতো।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম।
কলকাতা বা আমেদাবাদে বড় করে রথযাত্রা হয় সেটা জানি, কিন্তু আমাদের রিসার্চ বলছে London, New York, San Francisco, Durban, মানে দুনিয়া জুড়ে বহু শহরে এখন রথযাত্রা হয়।
ধর্ম আর মতের প্রভাবের উপর পড়েছে।
যেমন?
যেমন ধরুন, রথযাত্রার সময় পুরীর যিনি রাজা থাকেন, তিনি নিজে রথের সামনে রাস্তা ঝাড় দেন। ছেঁড়া পহরা বলে এটাকে।
হ্যাঁ, শুনেছি।
এটা তো একটা প্রতীকী কাজ যে ঈশ্বরের সামনে সবাই সমান, রাজাও সাধারণ সেবক। এই যে সবার অংশগ্রহণের দিকটা, এটাই উৎসবটাকে এত অনন্য করে তোলে।
আর লক্ষ লক্ষ মানুষের ভিড় সামলানো, নিরাপত্তা, এটাও তো একটা বিশাল আয়োজন।
ওহ, সেটা তো এক দেখার মতো ব্যাপার, বিরাট কর্মযজ্ঞ।
আরেকটা অদ্ভুত তথ্য উঠে এসেছে আমাদের রিসার্চে, নবকলেবর। এটা কি প্রতি 12 বা 19 বছর অন্তর নাকি দেবতাদের কাঠের মূর্তিগুলো বদলে ফেলা হয়?
হ্যাঁ, এটা একটা অত্যন্ত গূঢ় এবং রহস্যময় প্রক্রিয়া।
তাই?
নবকলেবরের আক্ষরিক অর্থ হল নতুন শরীর ধারণ করা। যখন এক বছরে দুটো আষাঢ় মাস পরে, সাধারণত 12 থেকে 19 বছরের মধ্যে এমনটা হয়, তখন পুরনো যে দারু বা কাঠের মূর্তিগুলো আছে সেগুলোকে খুব গোপনে সমাধিস্থ করা হয়।
সত্যি?
হ্যাঁ, আর নতুন দারুব্রহ্ম বা ব্রহ্মকাঠ খুঁজে বের করে তা দিয়ে নতুন মূর্তি গড়া হয়। এর নানা আধ্যাত্মিক ব্যাখ্যা আছে।
যেমন?
যেমন আত্মা অবিনশ্বর কিন্তু দেহ নশ্বর, বা সময়ের সঙ্গে পুরনোকে ছেড়ে নতুনকে বরণ করে নেওয়া। এই পুরো প্রক্রিয়াটা কিন্তু সাংঘাতিক গোপনীয়তার মধ্যে হয়।
বাপরে, খুবই ইন্টারেস্টিং।
সব মিলিয়ে দেখলে পুরীর রথযাত্রা কিন্তু একটা বহুমাত্রিক উৎসব। এর মধ্যে ধর্ম আছে, আধ্যাত্মিকতা আছে, সংস্কৃতি আছে, আবার সামাজিক মেলবন্ধনের একটা বিরাট বার্তাও আছে। এটা শুধু একটা শোভাযাত্রা নয়, তার থেকে অনেক অনেক বেশি কিছু।
একদম। এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার মূল জায়গাটা। মানে যা তথ্য আমরা দেখলাম তাতে মনে হচ্ছে রথযাত্রার সবচেয়ে বড় শক্তি হল ওই একসাথে আসা, ওই অন্তর্ভুক্তি। এই যে লক্ষ লক্ষ মানুষ সব ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে একটা বিশ্বাসকে উদযাপন করছেন। আজকের এই এত বিভেদ, এত দূরত্বের সময়ে দাঁড়িয়ে এই ছবিটা, এটা কি আমাদের কোনো গভীর প্রশ্ন বা সম্ভাবনার দিকে সোচনে বাধ্য করে? হয়তো এটাই ভাবার বিষয়, তাই না?
ঠিক। এই সম্মিলিত শক্তি, এই ঐক্যের উদযাপন, এটাই হয়তো সবচেয়ে বড় পাওনা।